জি শেখ, আমার প্রশ্ন ছিল যে আলিমদের মুখ দিয়ে আমরা শুনেছি যে কিস্তিতে গাড়ি ক্রয় করা যাবে না। এবার কোনো ব্যক্তি যদি কিস্তিতে গাড়ি ক্রয় করে নিয়েছে আর ওর মূল্য পূর্ণ নির্ধারণ হয়ে গেছে, অর্ধেকটা ও পে করেছে, এবার অর্ধেকটা আছে, যেহেতু পে হয়ে গেছে এবার, তাহলে কি এবার আমি ওর গাড়িটা ক্রয় করতে পারি?
জি, প্রথম কথা হলো যে কিস্তিতে গাড়ি ক্রয় করা যাবে না, এ কথাটা মোতলাকান বা সাধারণভাবে ভুল। কিস্তি যেটাকে বলা হয় বাইউত তাকসিদ, আসলে প্রকৃত পক্ষে বাইউত তাকসিদ জায়েজ। বাইউত তাকসিদ বা কিস্তিতে কোনো জিনিস ক্রয় করা জায়েজ। আর এটাই হচ্ছে জুমহুর উলামা একরামদের মাযহাব। হাদাবি একটা গ্রুপ আছে শিয়াদের, তারা বলেন যে এটা জায়েজ না, জায়েজ না। সুতরাং কিস্তি জায়েজ, কিন্তু কোন কিস্তি জায়েজ? কোন কিস্তি জায়েজ? কিস্তি হলো ওই কিস্তি জায়েজ, যেমন ধরেন যে আপনি কাউকে বলছেন যে এই গাড়িটা যদি আপনি বর্তমান ক্যাশ টাকাতে নেন তাহলে এই গাড়িটার মূল্য হচ্ছে 10 লক্ষ টাকা। আর যদি আপনি 2 বছরের কিস্তিতে গাড়িটা নেন বা আপনি মাসে মাসে টাকা পেড করবেন, 2 বছরে পেড করবেন, তাহলে এই গাড়িটার দাম হচ্ছে 12 লক্ষ টাকা। এটা হলো কিস্তি, এটা হলো কিস্তি, এটা জায়েজ, এটা জায়েজ। কিন্তু কিস্তির মধ্যে যে আমরা বর্তমান সমাজে যে সমাজে আমরা বসবাস করি তাতে এক ধরনের কিস্তি প্রচলিত আছে যেটা না যায়। সেটা হলো কি? সেটা হলো কি? সেটা বুঝে নেন আপনি। একটা গাড়ি আছে, আপনি বিক্রি করছেন, বলছেন যদি আপনি নগদ টাকাতে নেন তাহলে এর দাম হলো 10 লক্ষ টাকা। যদি আপনি বাকিতে নেন কিংবা ইনস্টলমেন্টে নেন কিংবা কিস্তিতে নেন, এর দাম হচ্ছে 12 লক্ষ টাকা। কিন্তু আপনাকে 12 লক্ষ টাকা 2 বছরের মধ্যে পেড করতে হবে। যদি 2 বছর যদি ফেঁসে যায় বা পের হয়ে যায়, আপনার যদি ডেট ফেল হয়ে যায়, তাহলে আপনাকে পেনাল্টি লাগবে, জরিমানা লাগবে। তার মূল্য হলো 10 টাকা, 20 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, যেটাই হোক। তো এই কিস্তি জায়েজ না, এই কিস্তি জায়েজ না। আর এই কিস্তি আমাদের সমাজে বেশি প্রচলিত, এটা জায়েজ না। কিন্তু প্রথমে যে কিস্তির নিয়মটা বা সুরতটা বললাম সেটা জায়েজ, সেটা জায়েজ। তো যেহেতু আমাদের সমাজে এইভাবে কিস্তি প্রচলিত আছে, যেটা শেষ কথা জিজ্ঞাসা করলাম, তো এই ধরনের কিস্তি না জায়েজ। আর সম্ভবত যিনি বলেছেন যে কিস্তি না জায়েজ, উনি এই উদ্দেশ্যে নিয়ে বলেছেন বা এই সুরত থেকে উনি বলেছেন। কেউ যদি এই কিস্তির শেষ রূপ, শেষ সুরাতে যদি কোনো গাড়ি ক্রয় করে থাকে বা কোনো জিনিস ক্রয় করে থাকে, তাহলে তার করণীয় কি? সে যদি জেনে বুঝে যদি করে থাকে তাহলে তার সে গুনাহগার, আর সে গুনাহগার। আর যদি অজান্তে করে থাকে কোনো আপত্তি নেই, কোনো আপত্তি নেই। এবারে যেহেতু সে অর্ধেক টাকা দিয়ে ফেলেছে, আপনি বললেন অর্ধেক টাকা দিয়ে ফেলেছে, অর্ধেক টাকা বাকি আছে, তাহলে সে কি করবে? তাহলে সে গাড়িটা ক্রয় করবে। তার যদি কোনো জরুরি থাকে, তার যদি জরুরি থাকে তাহলে গাড়িটা ক্রয় করে নেবে এবং বাকি টাকাটা পেড করে দেবে। আর জীবনে এই কাজ যেন সে না করে, সে আল্লাহর কাছে তওবা করে নেবে, সে আল্লাহর কাছে তওবা করে নেবে। জি।